একদিকে এসআইআর, মানুষকে ভুল বোঝাচ্ছে কে? শাসক দল। বাড়ি বাড়ি যাচ্ছে কে? শাসক দলের নেতা, শাসক দলের সদস্যরা। কিন্তু এবার বিজেপি 26-এই কিন্তু একটা বড় মাপের ফ্যাক্টর হতে যাচ্ছে, সেটা তৃণমূলের ভোট ব্যাংক অনেকটাই মার্জিনটা কমছে। হ্যাঁ, TV Sokal YouTube চ্যানেলটি প্রথম থেকে শেষ ধাপ পর্যন্ত দেখবেন, তাহলে নিশ্চিন্তে আপনারা বুঝতেই পারবেন যে এবার কথাতেই বলে, আহা কি জ্বালারে বাংলা থেকে শাসক দল ছাপ্পা ভোট না মারতে পারলেই এবার পালা পালা পালারে, এই স্লোগানটা একেবারে উজ্জীবিত হচ্ছে। তাই বাংলার দর্শক বন্ধুগণ, যারা এখনো পর্যন্ত আপনারা বেঁচে রয়েছেন, যারা মরে নাই, বেঁচে রয়েছেন, আমরা এই কথাটি কেন বলছি? আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দিন, কিন্তু ছাপ্পা ভোটটা রুখার জন্য, যাতে ফলস ভোটার রুখার জন্য এসআইআরটা চালু খুবই জরুরি। তাই রাজনৈতিক মহলে সেটাই এক প্রকার হাওয়া কিন্তু গেরুয়া ঝড়ের দিকে যেতে পারে, এমনটাই সম্ভাব্য। হ্যাঁ দর্শক বন্ধুগণ, একদিকে তৃণমূলের ভোট ব্যাংক কমবে, আর এসআইআর নিয়ে বিরোধীরা যখন তারা কিন্তু একটা দাপিয়ে মানুষের কাছে তারা কিন্তু পৌঁছে দেওয়ার যে বার্তাটা, সেই সুযোগটা যদি কাজে লাগাতে পারে ভোটাররা, তাহলে তৃণমূল হেরে যেতে পারে। আর ছাপ্পা ভোট, ভুয়ো ভোটার একাধিক এই বাংলার রাজনীতিতে চিত্রটা গড়ে উঠেছে। আপনারা প্রত্যেকেই বুঝতেই পারছেন যে আমরা কেন লাইভে এসেছি, কি কারণে, কেনই বা কথোপকথন বলছি। তৃণমূলের যে জ্বলন জ্বালা যন্ত্রণা বাংলার মানুষ আপনারা বুঝতেই পারছেন যে দেখুন, যারা তৃণমূলকে ভোটটা দিয়ে মনে করছেন যে আমরা পার পেয়ে যাব, কেউ পার পাবেন না, কেননা তৃণমূল মানেই চোর। দেখুন, আপনি তৃণমূলকে ভোট যা আগে দিয়েছেন তা সাতক্ষণ মাফ করে এবার আপনি একের লাঠি দশের বোঝা হাতে করে নিয়ে আপনি আপনার ভোট গণতান্ত্রিক প্রক্রিয়ায় তৃণমূলকে পরাজিত করে 26-এ আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দিন, তৃণমূল পার্টিটাকে বাদ দিয়ে। কেন বলছি? আল্লাহ ভয় পাচ্ছে, গাছ, পশু, পাখি, নদী, নালা, পুকুর প্রত্যেকেই ভয় পাচ্ছে যে শাসক দলকে মানুষ চাইছে না। এবার কিন্তু সেই বিজেপির একটা গেরুয়া ঝড়, সেই গেরুয়া ঝড় যদি কাজে লাগাতে পারে, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কি চাইছে রাজ্যে বাংলায় বিজেপি আসুক? আর এই নিয়ে একটা বিস্ফোরক অভিযোগ করেছেন প্রাক্তন বিচারপতি অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি হেভিওয়েট বিজেপির সাংসদ। তিনি যে কথাটি বলেছেন সেটাও কিন্তু এক প্রকার সত্য। 356 ধারা জারি কেন রাষ্ট্রপতি শাসন করছে না কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, এটাই নিয়ে কিন্তু একটা জ্বালা যন্ত্রণা পশ্চিমবঙ্গে এতটাই দুর্নীতি। মানুষ ভেবেছিল যে তৃণমূলকে পরাজিত করে নতুন একটা উদ্যোগে একটা সরকার প্রতিষ্ঠিত হবে, তৃণমূলকে মানুষ ভোট কিন্তু দিচ্ছে না। দেখুন, চুরি করে যাই করে হোক না কেন তৃণমূল জয় হচ্ছে। এই জয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় জয় নয়, মানুষের অধিকার কেড়ে নেওয়া জয়। ছাপ্পা ভোট, এসআইআর কেন করানো জরুরি এই পশ্চিমবঙ্গে, এটাই নিয়ে যারা বিভ্রান্তিত হচ্ছেন, যারা চিরসয়ে আক্রান্ত হচ্ছেন, বিষ খেয়ে আত্মঘাতী হচ্ছেন, এইগুলো কি বলেন তো? আপনার ঘরে কেউ ধরেন একটা অসুস্থ রয়েছে, কেউ মারা গেল, এসআইআর নামে আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে কে? রাজ্যের শাসক গোষ্ঠী তৃণমূল। এই কথাটা যখন ছাপ্পা ভোট হয়, যখন একাধিক জায়গাতে পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, আমাদের এই বাংলাতে ভোট রেখা পাত্র, তাকে ভোটে হারানো হয়েছিল, সেটাই একটা বাস্তবে চিত্র। বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষজন একটা পরিবর্তনের হাওয়া কিন্তু মনে প্রাণে চাইছিলেন, কিন্তু তৃণমূল ভেবেছিল আমরা চুরি না করলে ভোটে জিততে পারবো না। পুলিশ থেকে, ডিএম থেকে, এসপি থেকে কাজে লাগানো হয়। আপনারা জানেন যে কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় সরকারের কিছুটা পার্সেন্ট, 100%-এর মধ্যে 75% তো টাকা দেয় কেন্দ্রীয়, অর্থাৎ যারা পুলিশ সুপার তাদেরকে তো দেওয়া হয়। কিন্তু এই কথাটা যখন 1,20,000 সামথিং একটা বিধায়ক বেতন পাচ্ছে, আর একজন কৃষক মাঠে পরিশ্রম করে, রোদ্রে ঘাম পরিশ্রম করে, পায়ের ঘাম পরিশ্রম করে যখন তার মজুরি 300 টাকা, আর সেই কৃষক ভাইদেরকে বলবো, তৃণমূলকে পরাজিত করে বাংলাতে এবার কি বিজেপি আসবে? এটাই যদি আসে তাহলে আপনারা কিছুটা লাভ হতে পারেন না ক্ষতি হবে, সেটাই বিবেচনা করে আপনারা ভোটটা সেই পক্ষপাতী হিসেবে দিতে পারেন। দেখুন, 2 24 পরগনা জেলায় সংখ্যালঘু ভোট আইএসএফ কাটলে তৃণমূল হেরে যাবে, এই অঙ্কটা সত্য। অর্থাৎ ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি বললেন, তৃণমূলকে ভোট নয়, আইএসএফকে ভোট নয়, তার চাইতে ভোট দেওয়া ভালো বিজেপিকে। তিনি বুঝে নিয়েছেন বা বুঝতে পেরেছেন যে তৃণমূলকে দিয়ে বাংলার মানুষ এবার বুঝতে পেরেছে আর কাজ হবে না, তাই এবার ভোটটা বিজেপিকে অন্তত দিতে হবে। আমরা বলছি না, কে বলেছিলেন? তৃণমূলের বিধায়ক বলেছিলেন, অর্থাৎ ক্যানিং পূর্বের শওকত মোল্লা। যে শওকতকে ভাঙড়ে দায়িত্ব দেওয়া হয়েছিল, ভাঙড়ের মানুষ মনে করছিল যে তৃণমূল জোর করে এই রাজ্যটাকে টিকে থাকতে পারবে না, আপনি টিকে থাকতে পারবেন না। আমাদের এই পশ্চিমবঙ্গটা অন্য রাজ্য হতো, গুজরাট হতো, উত্তরপ্রদেশ হতো, হায়দ্রাবাদ হতো, তামিলনাড়ু হতো, ছত্তিশগড় হতো, রাজস্থান যদি হতো কি না অন্যান্য রাজ্যে, তাহলে তৃণমূলের সরকার আর শেষবারের মতো তাদেরকে ক্ষমতায় আসতে হতো না, শূন্য করে দিত। সেটাই জনগণ চাইছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মানুষ অনেকটাই বুঝি আর অনেকটাই বুঝে গেছে, অনেকটাই বুঝে গেছে, যেদিকে দু মুঠো খাবার পায় সেই দিকে তারা কিন্তু মনটা গড়ে। আমার কথাটা বাস্তবে আপনারা মিলিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমরা কেন বলছি এই কথাটা? শাসক দল তৃণমূল তো বুঝতে পারছে যে এইভাবে যদি আমরা ছাপ্পা ভোট না মারি তাহলে তো জিততে পারবো না। স্বাভাবিকভাবে শিক্ষামন্ত্রী টুকে পাস, শিল্পমন্ত্রী টাইট পাস, মুখ্যমন্ত্রী কারাবাস, এরই নাম হচ্ছে নন্দীগ্রামে নেই শিল্প, নেই কলকারখানা, এবার কি ছাপ্পা ভোটের সরকার আর নাই দরকার। বাংলার মানুষ কইতেছে এবার কি বিজেপি সরকার আইতেছে, আসতেছে, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে জোর জল্পনা প্রশ্ন। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে হাওয়া কিন্তু সেদিকে একটা অদল বদল হওয়ার একটা চেষ্টা বা আপ্রাণ চেষ্টা, সেটাই নিয়ে আপনাদের সঙ্গে লাইভে এসে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। হ্যাঁ, বাংলার মানুষ আপনারা বুঝতেই পারছেন, আপনারা অনেকটাই মানুষের উজ্জীবিত হয়ে আপনারা বুঝার একটু ক্ষমতা রাখুন। আপনাদের শক্তি মজবুত, কিন্তু দিকে দিকে কিন্তু বিজেপি একটা শক্তি মজবুত পেতে পারে। হ্যাঁ, এবার বিজেপি শক্তি মজবুত তো পাবেই, তার সঙ্গে সঙ্গে তৃণমূলের অবস্থা একেবারে হালচাল খারাপ হতে পারে। তৃণমূলকে কেউ ভোট দেবে বলে আমার মনে হয় না। মানুষের আশ্বাস, মানুষের ভরসা, তাই তৃণমূল ভোটে হেরে গেলে এটাই সর্বস্তরে বাংলার মানুষের কিছুটা সস্তা, তাই না দর্শক বন্ধুগণ? কথাটি একটু খারাপ লাগলেও মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন, আপনার ঘুম নিশ্চিন্তে হতে পারবে, কোনো টেনশন নয়। কিন্তু শাসক দলের টেনশন চাপ বাড়ছে, এসআইআর হয়ে গেল, চালু হচ্ছে, ছাপ্পা ভোটার বন্ধ হচ্ছে, তাহলে তো আমরা এই ছাপ্পা ভোট না দিতে পারলে ভোটে তো জিততে পারবে না দিদি, দিদির দল থাকলে তো হেরে যাবে। এটাই বাংলার মানুষ চাইছে। তাই রাজনৈতিক মহলে সেটাই একটু পরিকল্পনা মাফিক আমরা দেখতে পাচ্ছি। তাই তৃণমূলের ভোটার শয়ে শয়ে গোপন, কেউ সামনাসামনি, কেউ সরাসরি বিজেপিতে যোগ, মানে এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে জোর জল্পনা প্রশ্ন। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন। আজকে TV Sokal YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নতুন হলে শেয়ার করে পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন যে এটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই বড় একটা চমক, আর সেই চমক খেলা কিন্তু জমে যেতে পারে, এমনটাই সম্ভাবনা, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।
আপনারা আমাদের চ্যানেলটিকে যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা যেখান থেকে দেখছেন, অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর নিয়মিত খবরগুলো একটু হেল্প করবেন বা সহযোগিতা করবেন। আপনাদের পাশে থাকবো এবং আপনাদেরকেও আমরা সহযোগিতা করব। তাই আপনাদের কমেন্ট আমাদের কাছে একটা জরুরি গুরুত্বপূর্ণ। আর যে কমেন্টের ইও মানে ইওর একেবারে শিওর থেকে মানুষ চাইছে যে তৃণমূল হটাও, রাজ্য বাঁচাও। তাই যদি বলা হয় তো ক্যানিং পূর্বের তৃণমূলের যেহেতু চাপ বাড়ছে, তাই স্পষ্ট হাওয়া কিন্তু বিজেপির দিকে একটা হাওয়া, একটা ঝড়, সেটাই কিন্তু দেখা যেতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছিল এই পর্যন্ত। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।